23শে মে বিকেল 4টা 30 মিনিট নাগাদ পানিসাগরে অনুষ্ঠিত হয় ভারতবর্ষের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পাক মদতপুষ্ট জঙ্গি সন্ত্রাসীদের হামলায় নিরীহ পর্যটকদের মৃত্যুর প্রতিবাদে ভারতীয় বীর সেনানীদের অপারেশন সিঁদুরে পাকিস্তানি সন্ত্রাসী সহ পাকিস্তান সেনাবাহিনীকে মোক্ষম জবাবের পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতীয় সেনা জওয়ানদের ধন্যবাদ জানিয়ে অভিনন্দন র‍্যালি। র‍্যালিতে উপস্থিত ছিলেন উত্তর জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস, পানিসাগর মণ্ডল সভাপতি বিবেকানন্দ দাস, পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস, ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, মণ্ডল যুব মোর্চার সভাপতি রাজন কুমার দাস, বিশিষ্ট সমাজসেবী ধনঞ্জয় দাস ও নিরুপম দেব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রায় 2000-এর অধিক জনগণের উপস্থিতিতে র‍্যালিটি পানিসাগর বিবেকানন্দ মুক্ত মঞ্চ থেকে শুরু করে পানিসাগর বাজার পরিক্রমা করে মোটর স্ট্যান্ড, সরকারি রেগুলেটরি মার্কেটে হয়ে পুনরায় মুক্ত মঞ্চে গিয়ে সমাপ্তি ঘোষণা করা হয়। র‍্যালির থেকে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে "হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ" স্লোগান প্রদর্শন করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণের উপস্থিতিতে র‍্যালিটি সুসম্পন্ন হওয়াতে র‍্যালিতে আগত জনগণদের অভিনন্দন জ্ঞাপন করেন আয়োজকেরা। পাশাপাশি ভারতীয় সেনা জওয়ানদের পাশে থেকে তাদেরকে সাহস যোগানো সহ সর্বশক্তি দিয়ে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন উপস্থিত জনগণেরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
পাকিস্তান মুর্দাবাদ! ভারতীয় সেনা আগে বাড়ো! ভারতীয় সেনা আগে বাড়ো! ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা র্যালিতে দলে দলে যোগ দিন। ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন। ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন। এই র্যালি থেকে আওয়াজ উঠুক, পাকিস্তান হুঁশিয়ার! এই র্যালি থেকে আওয়াজ উঠুক, পাকিস্তান হুঁশিয়ার! এই র্যালি থেকে আওয়াজ উঠুক, শাহবাজ শরীফ হুঁশিয়ার! এই র্যালি থেকে আওয়াজ উঠুক, শাহবাজ শরীফ হুঁশিয়ার! এই র্যালি থেকে আওয়াজ উঠুক, হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! এ হিন্দুস্তান জিন্দাবাদ! এ পাকিস্তান মুর্দাবাদ! এ পাকিস্তান মুর্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে, বন্দে, বন্দে মাতরম!
নমস্কার। আজকে বিগত দিনে পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠন দ্বারা ভারতের কাশ্মীরের পেহেলগামে এই আতঙ্কবাদীরা ভারতবর্ষের নিরীহ নাগরিকদের যে হত্যা করেছিল, তার প্রতিবাদে ভারতবর্ষের সেনাবাহিনী অপারেশন সিঁদুরের নামে পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠনগুলো এবং তাদের যে ঠিকানা সেগুলিকে ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে এবং পাকিস্তানকে এবং পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠনগুলিকে যোগ্য জবাব দিয়েছে। সেই যোগ্য জবাব দেওয়ার জন্য আজকে ভারতীয় সেনাবাহিনী এমন সাফল্যের জন্য ভারতীয় সেনাবাহিনী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আজকে আমরা পানিসাগর এলাকার রাষ্ট্রপ্রেমী নাগরিকবৃন্দ আজকে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। এই যাত্রা থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীকে এটা জানান দিতে চাই, যে কোনো পরিস্থিতিতে পানিসাগরবাসী ভারতীয় সেনাবাহিনীর সাথে রয়েছে এবং তারই অঙ্গ হিসেবে আজকে আমরা বিবেকানন্দ মুক্ত মঞ্চ থেকে আমরা একটা তিরঙ্গা যাত্রা শুরু করেছিলাম। সেটা পানিসাগর মোটর স্ট্যান্ড হয়ে পানিসাগর রেগুলেটেড মার্কেট ভায়া আবার মুক্তমঞ্চে এসে শেষ হয়েছে। তাই এখানে উপস্থিত যারাই আজকে তিরঙ্গা যাত্রায় উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও পানিসাগর এলাকাবাসীর পক্ষ থেকে রাষ্ট্রপ্রেমী নাগরিক সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।